জনি, বই নিছো?
ফুল তালহার কাছে, তালহার আছে আছে।
বইগুলা দেখি।
ভাই ফুলটা দিবেন ভাই, ফুলটা দেন। আমি
শুভ, শুরু করছিস? গেছিস? জিয়া ভাই সামনে আসেন।
না, সমস্যা
বই নিয়ে সামনে দুইজন দুই পাশে থাকবো, এটা ওয়াইজ ভাই। হ্যাঁ, দুইজন দুই ভাই দেখতে ভালো লাগবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কত এক্সট্রাঅর্ডিনারি ব্রিলিয়ান্ট না?
হ্যাঁ, নিঃসন্দেহে।
কিন্তু এরা কিন্তু কোনো টিচার রাখে নাই, কিছুই রাখে নাই।
না না, এটা অবাক করা বিষয় যে বিএসসির মতো জায়গায় চান্স পাওয়াটা,
পজিশন 133।
মানে পজিশনও খুব ভালো, প্রথম দিকে আছে।
আগে দিয়ে তোর আগে যা, তোর আগে যা, অপু আগে যা, অপু আগে যা, অপু আগে যা।
ভালো আছেন সবাই? পায়ে ব্যথা?
আপনার ছোট টেবিল দিব।
ভালো আছেন?
হ্যাঁ, ওই সাইডের মধ্যে। হ্যাঁ,
এই সাইডে যাও, তাহলে এই সাইডে একটা জায়গা।
নন্দিনী মামনি তুমি?
আমি
শুভ।
নিজে কথা শুনে পরে আমাদের তোমার কথা শুনে যে তুমি যে এত ভালো রেজাল্ট করছো, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান রীতা আপাকে বলছে, আর আমরা ছাত্রদলের পক্ষ থেকে তোমার কাছে আসছি।
তুমি আমাদের মানে সুনাম নিয়ে আসছো মানিকগঞ্জের।
হ্যাঁ নিঃসন্দেহে।
হ্যাঁ হ্যাঁ।
আর ঢাকা মেডিকেলে মানুষজন অস্থির হয়ে যায়, কত কিছু করে না করে, আর তুমি যে এখানে এত বড় অ্যাচিভমেন্ট,
আপা একটু ধরেন,
আম্মু আব্বু কই?
এটা আসলে বিরাট ব্যাপার।
বাবা মা ডাক দাও, থাকুক পাশে থাক।
অনিল এই আপা
আচ্ছা হ্যাঁ,
এই পাশে যাও, এ পাশে দাঁড়াও, পাশে দাঁড়াও, মেয়ের পাশে দাঁড়াও।
আমাদের
পিছনে থাকলে তো একইটা দেখা যাবে।
আসো তুমি দাঁড়াও, আসো আসো, আসো।
আসেন বাবা, বাবা প্লিজ। আরে আপনি গর্বিত পিতা, আপনি পাশে দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অনেক বড় অ্যাচিভমেন্ট।
আমরা একটু পিছিয়ে নেই সবাই।
মা হ্যাঁ।
হুম হুম, দাঁড়ান একটু দাঁড়ান। হ্যাঁ
আর
মামনি হলো তোমাদের আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেন তারেক রহমান নাম শুনছো না? আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান রীতা আপাকে পাঠাইছে যে তোমার খোঁজ খবর নেওয়ার জন্য, যে তোমাদের
ম্যাডাম, আমাদের প্রিন্সিপাল স্যার আছে, প্রিন্সিপাল স্যার আছে একটু।
আসেন, আপনি আসেন।
প্রিন্সিপাল আছেন, আসেন স্যার, আসেন স্যার, আসেন।
হ্যাঁ, সাহেব আসেন।
হ্যাঁ
ওই পাশে
আপনাদের
হ্যাঁ
কালাম কাকা একটু পিছিয়ে আমরা অল্প একটু।
তাহলে আমরা একটু
হ্যাঁ স্যার, স্যার প্লিজ।
ওই চেয়ারগুলো সরে যাও, এই চেয়ারটা সরে দেন তো আপা।
আমাদের পিছে একটু
স্যার আপনি হলো এই মেধাবী ছোট বোন সম্বন্ধে কিছু বলেন, যে পড়ালেখার ইয়ে কি ছিল, কেমন ছিল আমাদের ছোট বোনটা?
একটু পিছিয়ে থাক।
ও তো বরাবরই মেধাবী ছিল, তা ও সবসময় চেষ্টা করতো। আর ওর একটা বৈশিষ্ট্য ছিল, রেগুলার সে প্রতিষ্ঠানে উপস্থিত থাকতো। আর কোনো কিছুই যদি সমস্যা হতো তাহলে আমি টিচারদের বলা ছিল যে আপনারা ওর সমাধান করে দিবেন, সমাধান করে দিবেন। আমি চাই যে ও একজন ভালো মানুষ হোক, ডাক্তার হোক, ভালো ডাক্তার এবং সমাজের সেবা করুক।
এসে মানিকগঞ্জে সেবা করতে হবে, আমার হসপিটালে এসে থাকতে হবে।
সেবা করতে হবে। হ্যাঁ, তোমার কিন্তু আর চাকরি নিয়ে চিন্তা করতে হলো না, মানুষজন কিন্তু ডাক্তার হওয়ার পরে চাকরি নিয়ে টেনশন করতে হয়, তুমি কিন্তু নিশ্চিন্ত একটা গার্জিয়ান পাইছো তুমি।
হ্যাঁ হ্যাঁ, তখন এখানে চলে আসবে। হ্যাঁ হ্যাঁ,
এই জন্য আপা নিজে তোমার জন্য দেখা করতে আসছেন, এই জন্য আমরা ছাত্রদলের পক্ষ থেকে আসছি। আর হচ্ছে ফুলটা একটু দাও, ফুলটা একটু দাও। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা, এমনি ফুলটা আগে দিই।
তোমরা তোমরা দাঁড়াও,
আমরা একটু পিছিয়ে যাই, আমরা একটু পিছিয়ে যাই তো। আমরা এই আপনি এই সাইড থেকে একটু, এই সাইড থেকে একটু
মা একটু ধরো মামনি। হ্যাঁ মামনি ধরো। হ্যাঁ হ্যাঁ
আসেন, আপনারা আসেন।
কাকা আপনার মোবাইল আসে কাকা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ মামনি আসো।
না না, সামনে না না, না।
হ্যাঁ
আরে সামনে শুভ আমরা একটু পিছিয়ে, আরে আমার তো আমরা একটু পিছিয়ে আপনার মূল পেজ চলবো, আমার তো টেলিভিশন।
একটু বাবা আপনি আসেন, আপনি আসেন, আপনি আসেন, আপনার বাবা সফল পিতা, আপনি আসেন, ডানে আসেন আপনি। এই তো সুন্দর, হাত দেন হালকা করে। হ্যাঁ এদিকে তাকান, এদিকে তাকান ভাইয়া, এদিকে তাকান।
কাকা কাকা আপনার মোবাইল আসে। হাত নাড়াবেন না।
আর তুমি যেহেতু ছাত্র, আমাদের ছাত্র সংগঠনের ছাত্র দল, আমরা ছাত্রদের পক্ষ থেকে আসছি যে তোমার পাশে। আর রীতা আপা হলো তোমার লোকাল গার্জিয়ান, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সবসময় তোমার খোঁজ খবর রাখবেন। আর আপার কোনো বিষয় আসে হইলে সরাসরি আপার কাছে চলে গেলেই হবে।
তোমার
হ্যাঁ
অবশ্যই।
ঢাকা মেডিকেলের যত বিষয় আছে, ভর্তির বিষয়, পড়ালেখার বিষয়, সবগুলো আমাদের ঢাকা মেডিকেলের ছাত্রদল তোমার টেক কেয়ার করবে।
বিষয়, হ্যাঁ সব কিছু, হ্যাঁ হ্যাঁ পাশে থাকবে। এই যে ছাত্রদলের সেক্রেটারি আছে, তারপরে ঢাকা তোমার ভাইয়ারা আছেন, এরা
হ্যাঁ,
মানে ঢাকা মেডিকেল থেকে তোমার ভাইয়েরা
সবাই। হ্যাঁ হ্যাঁ এই রেখে দাও। তুমি কততম ব্যাচ এইবার ভর্তি ইয়া হলো যে চান্স পেলে ডিএমসি তে?
কে কে 82, হ্যাঁ,
82। তোমার এই ভাইয়া হচ্ছে K68, হ্যাঁ এটা হলো
আর হলো 72।
এখানে সবাই ডাক্তার আসছে, সবাই তোমার কাছে আসছে, বুঝছো?
72।
মেডিকেলের ডাক্তার সব চলে আসছে।
আর ডাক্তারদের গার্জিয়ান হলো রীতাবাও চলে আসছে, এই জন্য আমাদের কাছে
আর ওই যে
এটা হচ্ছে
জিয়া স্যার
জিয়া ভাইকে তো চিনো তোমরা, ডাক্তার জিয়া
মানিকগঞ্জের সার্জন,
সার্জন।
মানিকগঞ্জের সার্জন, সেও তোমার পাশে এসে দাঁড়াইছে।
মানিকগঞ্জ, আমি আছি পিজি হাসপাতাল সার্জারি বিভাগের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর সার্জারি।
হ্যাঁ
আমি মানিকগঞ্জের ছেলে, ঠিক আছে?
আর তুমি যদি সার্জন হইতে চাও, এই যে একজন গার্জিয়ান পেয়ে গেলা, মানে এটা হলো নগদ গার্জিয়ান বলে যে তুমি একদম সাথে সাথে পেয়ে গেলা।
হ্যাঁ হ্যাঁ,
আর তোমার এই ভাইয়ারা আছেন এই যে ছাত্র দলের, তোমার এখানকার হলো
ছাত্ররা আছে সবাই।
আর বদরুল ভাই আমাদের
সবাই আছে।
এই যে আরেকজন আছে, আসছে তোমার
মানিকগঞ্জ জেলা ডেবের সভাপতি।
আরেকজন আমাদের হাসপাতালের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর
সাথে দেখা
আমরা প্রতি
সদর হাসপাতাল।
সদর হাসপাতাল ডক্টর বদরুল ভাই।
মাসে এসে খোঁজ খবর নিয়ে যাবো, আপাই আমাদের বলছে।
বদরুল
তুমি কোনো চিন্তা করো, তুমি একদম শুধু
জি ভাই।
শুধু পড়
মনোযোগ দিয়ে পড়াশোনা করবে। আমরা চাই তুমি একজন ভালো ডাক্তার হয়ে বের হও এবং বাংলাদেশের মানুষের উপকারে কাজে লাগো। এটা যে জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমান কিন্তু মানুষের কথা চিন্তা করে, তোমাদের কথা চিন্তা করে, যারা তোমরা তোমাদের কথা চিন্তা করে তোমাদের সুন্দর ভবিষ্যৎ গড়ার জন্য কিন্তু উনি আজকে এখানে ছাত্র দলের সবাইকে পাঠিয়েছে। তা তুমি তোমার পড়াশোনার দিকে খেয়াল রাখবে, এটি আমাদের মূল লক্ষ্য।
হ্যাঁ হ্যাঁ নিঃসন্দেহে,
এটি আমরা চাই সুন্দর নাগরিক হয়ে তুমি গড়ে ওঠো এবং দেশের মানুষের উপকারে কাজে লাগো, এটাই আমাদের সবার চিন্তা ভাবনা। এই কারণে আমরা এখানে তোমার কাছে এসেছি। আমরা আসি নাই, আমরা জনাব তারেক রহমানের প্রতিনিধি হয়ে এসেছি।
মানে প্রতিনিধি হিসেবে। হ্যাঁ
আজকে যদি উনি হয়তো যদি বাংলাদেশে থাকতেন হয়তো উনি আর নিজে আসতেন, যেহেতু উনি নাই তার প্রতিনিধি আমরা তোমার কাছে এসেছি।
হ্যাঁ, নিজে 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 আসতেন।
আমরা যারা এখানে আছি, আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলে বিশ্বাসী, আমাদের দায়িত্ব জনাব তারেক রহমানের নির্দেশনা নিয়ে প্রতিটা এভাবে, যেমন আজকে আমরা তোমাদের কাছে এসেছি, প্রত্যেকটা ঘরে ঘরে আমরা কিন্তু তার দিক নির্দেশনা নিয়ে যাচ্ছি এবং জনগণের বন্ধু হয়ে কাজ করছি। আমাদের সব আপনারা এখানে যারা আছেন মানিকগঞ্জ এলাকাবাসী সবাই আসছেন, আপনারা সবাই জানেন মানিকগঞ্জবাসী কিন্তু অনেক সৌভাগ্যবান, কারণ আপনারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কিন্তু এই নবগ্রাম ইউনিয়নে একাধিকবার এসেছিলেন এবং উনি এই ইউনিয়নটাকে এত পছন্দ করতেন, উনি নিজের ইউনিয়ন বলে পরিচয় দিয়েছে। এই জন্য এখনো আমাদের নবগ্রামে যারা আছে তারা কিন্তু এটা জিয়া ইউনিয়ন হিসাবে এরা করে, সবসময় বলে এটা। তো সেই ক্ষেত্রে দেখো, তারই পাশাপাশি কিন্তু আমাদের নেতা জনাব তারেক রহমান এই নবগ্রাম ইউনিয়নে এসে কিন্তু তোমাকে এত বড় পুরস্কার দিয়েছে, তাহলে তুমি কত বড় সৌভাগ্যবান।
তারেক রহমান
আমাদের সেগুলি মনে রাখতে হবে। আমরা জনাব তারেক রহমানের হাতকে বলিষ্ঠ করার জন্য তার বলিষ্ঠ নেতৃত্ব নিয়ে সামনের দিকে কাজ করব, যাতে এই যে তোমাদের যে স্বপ্নগুলি, তারপর জনাব তারেক রহমান তোমাদের যে যে সুন্দর ভবিষ্যৎ গড়ার জন্য তরুণ সমাজ, যুব সমাজকে নিয়ে চিন্তা করছে, সেটা করতে গেলে কি করতে হবে? আমাদের একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে হবে না?
আমরা যদি একটা গণতান্ত্রিক সরকার না পাই তাহলে তো আমাদের এই স্বপ্নগুলি, তোমাদের স্বপ্নগুলি কিন্তু পরিপূর্ণ হবে না। সেই অপূর্ণ স্বপ্নগুলি আমাদের পূর্ণ করতে হলে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাধ্যমে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করতে হবে এবং সেই সরকারের মূল নেতৃত্বে থাকবে জনাব তারেক রহমান, যিনি জনগণের জন্য কাজ করে যাচ্ছেন।
হ্যাঁ
দূরে থেকে কিন্তু সে জনগণের জন্য কাজ করে যাচ্ছে।
হ্যাঁ, ৭,০০০ মাইল দূরে থেকেও। হ্যাঁ,
এখানে আমাদের সাংবাদিক ভাই মমিন কই? মমিন আসে নাই?
ইয়েতে আমাদের প্রথম আলো,
আছে আছে।
কই প্রথম আলোর মমিন?
ওই যে মোমিন ভাই, হ্যাঁ মোমিন ভাই,
এখানে মমিনকে একটু ধন্যবাদ জানাই, কারণ মমিন প্রথম আলো পত্রিকাতে দেওয়ার জন্যই কিন্তু এই খবরটা জনাব তারেক রহমানের নজরে এসেছে, যার কারণে আজকে আমরা তোমাদের এখানে এসে উপস্থিত হয়েছি।
হ্যাঁ দেওয়ার কারণে, হ্যাঁ দৃষ্টিগোচর হয়েছে।
মমিনকে আমরা আমাদের মানিকগঞ্জবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ,
তো সবাই ভালো থাকবেন, এরকম আমরা যেন ভালো কাজের জন্য মানুষের কাছে যেতে পারি এবং
বইটা, হ্যাঁ বইটা, হ্যাঁ
বইটা
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সুনাম যাতে আমরা আরো ছড়িয়ে দিতে পারি, এভাবে আমরা সবাই কাজ করব। ধন্যবাদ সকলকে।
এই যে,
আপনারা দোয়া করবেন জনাব তারেক রহমানের বলিষ্ঠ নেতৃত্বে যেন আমরা আগামীতে বাংলাদেশকে গড়ে তুলতে পারি।
একটু স্যার, একটু আপনার একটু হালকা পিছিয়ে যান।
ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ মামুনি, এই যে তোমার জন্য নতুন বই, ঠিক আছে, তোমার মেডিকেলে সকল বই বা ঢাকা বিদ্যাপীঠের
ভাই একটু আমার দিকে একটু ধরেন, এই যে ভাই আপনি একটু সাইড করেন, একটু সাইড করেন ভাই, এদিকে তাকান, এদিকে এদিকে তাকান,
নন্দিনী, হ্যাঁ একটু
বাকি বইগুলো বর্তমানে
এই এদিকে তাকাও নন্দিতা,
হ্যাঁ
উঠলে আমরা সব
নন্দিতা এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও একটু।
তোমার এটা আগামী ১.৫ বছর পরে ফার্স্ট প্রফেশনাল এক্সাম দেওয়া হবে, প্রথম পেশাগত পরীক্ষা, ওর আগ পর্যন্ত সব বই তোমার আছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে যেটা লাগবে, যে তোমার ভাইয়ারা আছে ঢাকা মেডিকেলের, সাথে সাথে বলবা, তোমাকে পৌঁছে দিবে। এবং যেটা লাগবে তুমি এই তোমার আপার কাছে চলে যাবা। আবার তোমার ম্যাডামের ইয়া, তারপরে এখন ইয়েতে, এই জন্য আমাদের তো এখানকার জননেত্রী সে।
ওকে।
হ্যাঁ
বাকি বইগুলি ঘরে দিয়ে দাও। দেখো তোমার পড়ারও চিন্তা করতে পারো, তোমার মাথায় চিন্তা ছিল আমার বই কই থেকে আসবে, সে বই চলে আসছে তোমার কাছে।
আপা এইটাও একটু ইয়েতে, হ্যাঁ এই জন্য, হ্যাঁ এটা তোমার এই যে ভর্তি বাবদ আর ইয়া সব এই জন্য, হ্যাঁ
আপা ধরেন, আপা ধরেন একটু, আপা একটু ধরেন।
চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমান, এটা তোমাকে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। আর ছাত্র দল তোমার সবকিছু টেক কেয়ার করবে, আর লোকাল গার্জিয়ান যে কোনো সময় তোমার রীতা আপার কাছে চলে যাবা।
এই কাকা আপনার মাইক্রোফোনটা, মোবাইলটা চালান কাকা, কাকা মোবাইলটা চালান।
হ্যাঁ
আর ওদের একটা সংগঠন আছে মানিকগঞ্জে, Manikganj medical student and doctors association of Manikganj, সেটার পক্ষ থেকে ওদেরকে আমরা সংবর্ধনা দিব।
হ্যাঁ,
ইয়ে।
তুমি শুধু পড়ালেখা করবে, কিছু ভাবতে হবে না।
হ্যাঁ
আর আমাদের আরেকজন আপসহীন দেশনেত্রী ছিলেন, তুমি কি জানো তোমার নামের পরে যে পিতার নাম আর মাতার নাম দাও না, এই মাতার নাম কিন্তু আগে ছিল না, এই মাতার নাম ইনক্লুড করছে আমাদের ম্যাডাম খালেদা জিয়া, এটা ইনক্লুড করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে এটা কত গর্বের। তো এরকম নেত্রী আমাদের আছেন, আর আমাদের নেতা জনাব তারেক রহমান আছেন। রীতা আপার মতো এত ভালো মানুষ এই রাজনীতি করেন, তাহলে তোমাদের কত উন্নয়ন হবে মানিকগঞ্জে, তুমি চিন্তা করো।
এই যে তোমার রীতা আপা কিন্তু বোর্ড স্ট্যান্ড করা
বোর্ড স্ট্যান্ড করা এটা, হ্যাঁ হ্যাঁ, অষ্টম ছিল
8 হয়েছিল, অষ্টম হয়েছিল।
ঢাকা বোর্ডে 1970 হ্যাঁ, 79।
হ্যাঁ ঢাকা বোর্ডে। তাহলে তুমি কত লাকি চিন্তা করো যে বোর্ড স্ট্যান্ড করা,
দুইজন আমরা মেধাবী পাইলাম,
দুইজন মেধাবী একসাথে, বড় মেধাবী আর আমাদের ছোট মেধাবী।
করি আল্লাহ যেন ভালো হয়।
হ্যাঁ, উর্বর উর্বর, হ্যাঁ, এইখানে
আমাদের গর্ব।
তোমার একটু অনুভূতি বলো ইয়েতে, আপু, তোমার একটু অনুভূতি বলো, তোমার চান্সের অনুভূতি। হ্যাঁ,
ধন্যবাদ।
ম্যাম আসছেন, সবাই আসছেন, আমি খুবই খুশি হয়েছি। তারা যে আমাকে সাহায্য করার জন্য আমার বাড়িতে আসবেন আমি আসলে ভাবতে পারিনি। সে আসছে, আমি খুবই খুশি, তাকে ধন্যবাদ। আর সবাইকে ধন্যবাদ এখানে আসার জন্য, আমি খুবই খুশি হয়েছি।
আর আমাদের ভারপ্রাপ্ত জনাব তারেক রহমান তোমার পাঠিয়েছেন এই জন্য। হ্যাঁ,
জনাব তারেক রহমানকে ধন্যবাদ, তিনি আমার খবর নিয়েছেন, তারপরে আমার জন্য আমার বই, তারপরে ভর্তির জন্য টাকা দিয়েছেন, আমি তাকে ধন্যবাদ জানাই।
এবং তোমার বোন হিসাবে আমার তোমার বড় বোন রীতা আপা, মানে তোমার বড় আপাকে কাছে পাইলে ইনশাল্লাহ ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রতিনিধি হিসেবে আপা সবসময় তোমার পাশে থাকবে, বড় বোন হিসাবে,
হ্যাঁ,
বড় অভিভাবক, আমাদের গ্রামের অভিভাবক আপা, ঠিক আছে,
বড় অভিভাবক, মানিকগঞ্জ সবার গার্জিয়ান, ঠিক আছে। আপার কাছ থেকে দোয়া নিয়ে নাও, আর ইনশাল্লাহ তাহলে তুমি ভর্তির দিন তোমার এই যে ভাইয়ারা সবাই থাকবে।
আপা আর একটু কথা বলতাম যে আমি Kaniz Fatema girls school and কলেজের ইংরেজি বিষয়ের প্রভাষক। আমার আরও একটা মেয়ে 47তম প্লেস করেছে। জনাব তারেক রহমান এবং জাতীয়তাবাদী দলকে আমাদের কানিজ ফাতেমার পক্ষ থেকে ধন্যবাদ। এবং ওইখানে তার হাতকে শক্তিশালী করার জন্য অনেক শিক্ষক আমরা আছি, সেই ক্ষেত্রে আমাদের ওই মেয়েটার ও যদি তথ্য ওনার কাছে পৌঁছানো যেত, এটা আপনার কাছে আমরা সবিনয় নিবেদন, যাতে উনি জি 47তম প্লেস করেছে।
47তম।
এবং এই নন্দিনেরও একদম ঘনিষ্ঠ বান্ধবী, ওরা সবসময় একই সাথে থাকতো, আমাদের কথা মতো চলতো।
তাহলে আমরা বোনটা নিয়ে কি করি?
আবার একটু বক্তব্য নেই।
এই বোনটা জাহাঙ্গীর ভাই,
আমরা সব মিলে ওইটাই করবো।
জাহাঙ্গীর ভাই,
হ্যাঁ, মহিলারা একটু পিছনে দিয়ে দাও। হ্যাঁ,
দেখতেই পারলো না।
হ্যাঁ, ওরা দেখতে পারলো না। এই আপা আসেন, আপা আসেন, আপা আসেন, আপনারা থাকেন। হ্যাঁ, আপনারা নন্দিনীর পিছনে চলে যান আপা। হ্যাঁ, আপনারা, হ্যাঁ, নন্দিনী ওই সাইডে চলে যান, আপনারা দাঁড়ান। হ্যাঁ, নন্দিনী ওই পাশে চলে যান। আপনার বাম পাশে চলে যান, আপা ডাকছে সবাইকে, আপনারা যান, যান ওইদিকে। সবাই যান, মায়েরা বোনেরা
পাশে পাশে যান, পিছনে যান।
মা তুমি সামনে দাঁড়াও, মা তুমি সামনে দাঁড়াও, হ্যাঁ, মা তুমি সামনে দাঁড়াও, হ্যাঁ, তুমি সামনে দাঁড়াও। হ্যাঁ, হয়েছে, হ্যাঁ।
আচ্ছা, আমরা ভবিষ্যৎ,
হ্যাঁ, আমাদের ভবিষ্যৎ, হ্যাঁ, সামনে আসো।
বোমটা সরাই দেন ভাই। না না, এখন তো আমরাই নেব।
ওইদিকে চলে যান।
শুধু মাথায়।
আপনি আপনি এখন চলে যান।
ওই পাশে জায়গা করে দেন।
বাবা, এই পাশে চলে আসেন।
এ ভাই,
দাদা আপনি ওই যে, হ্যাঁ, ইয়ের পাশে যান।
এখন দরকার না, আপনি
নন্দিনীর জাস্ট পিছনে থাকেন। হ্যাঁ বাবা, এই যে থাকেন। হ্যাঁ বাবা থাকেন, থাকেন।
তাহলে একটু চাপ দেন, চাপ দেন, পিছন থেকে চাপ দেন।
হ্যাঁ ওকে,
এখন আপনি ওদিকে যান। এখন বক্তব্য নিব, আপনারা যান এখন একটু
বক্তব্য নেব আমরা। একটু ডানে চাপেন, ডানে চাপেন। হ্যাঁ, একটু জায়গা করে চাপেন, বেরোতে দেন ওনাদের, একটু বেরোতে দেন।
আমাদের কাজ
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
ওনাদের একটু বেরোতে দেন, আপনারা
যান যান যান, এখন আমাদের কাজ
নন্দিনী, সমস্যা আচ্ছা ঠিক আছে।
তুমি একটু সবাই এক
এই যে মমিন ভাই চলে আসছেন, আপনি তো আবিষ্কারক, আপনি তো কলম্বাস এখন এই যে দেখেন ইয়েতে চলে আসছে রীতা আপা, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের ডাকে সাড়া দিয়ে রীতা আপা চলে আসছে, আর ছাত্রদল দায়িত্ব নিয়ে নিচ্ছে।
এই কালাম ভাই পিছন আমাদের তো নিতে দিবেন, আপনার মোবাইলটা যদি আগে
জাহাঙ্গীর ভাই একটু দেন, একটু করে দেন।
না, আমি ধরছি তো, একটু ওইদিকে যাও, একটু পিছনে দিকে যাবেন।
সবাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হয় না এখনো।
এই দেখেন আপনি দেখেন।
ধরবে না, ধরবে না,
সবারটাই সামনে থাকবে, চিন্তা করুন না। মানে ওই যে না দেখতে
বড় যেগুলো আছে সেগুলো দিবেন, বোমগুলো যেগুলো বড় গুলো দিয়ে রাখবেন।
আর তোমরা বইলো ঠিক আছে কিনা?
আমারটা একটু করেন,
ঠিক আছে, এই যে এভাবে। আচ্ছা ভাই, এটা জানতে চাই, এই যে মেয়েটা ভালো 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 করেছে, তারেক রহমান তার দৃষ্টিগোচর হয়েছে, পত্রিকাতে নিউজ এসেছে, তারেক রহমান সহযোগিতা দিয়েছে, আপনারাও সহযোগিতা করলেন। তো
অনলাইনে
আচ্ছা, প্রথম আলো অনলাইনে আসছে এটা, পরবর্তীতে আপনাদের দৃষ্টিগোচর হয়েছে, আপনারা এই মেয়ের পাশে দাঁড়ালেন। তারপরে এই অনুভূতিটা একটু জানতে চাই সব মিলিয়ে।
ধন্যবাদ আপনাকে। অনুভূতি তো এটা প্রকাশ করা খুব কঠিন, কিন্তু এক কথায় এই অনুভূতি প্রকাশ করা যাবে না, কারণ এটা কিন্তু আমরা যারা মানিকগঞ্জের মানুষ এখানে আছি তাদের কাছে কিন্তু অনেক বড় গর্ব যে সারা বাংলাদেশে মানিকগঞ্জে যে নামটা তো ছাপা হলো যে মানিকগঞ্জ থেকে এই একজন মেয়ে খুব কানিজ ফাতেমা কলেজ থেকে রেজাল্ট করেছে, হ্যাঁ, দুজন মেয়ে করেছে। এখানে একজন আছে নন্দিনী রানী সরকার। ও কত পেয়েছে? 133তম হয়েছে। এটা আমাদের সারা মানিকগঞ্জের জন্য একটা গর্বের বিষয়। সেই সাথে আমি কৃতজ্ঞতা প্রকাশ করি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমানের প্রতি, কারণ দেখেন উনি কত সূক্ষ্মভাবে প্রত্যেকটা জিনিস লক্ষ্য করেন যে মানিকগঞ্জের একটা অজপাড়া গায়ে একটা মেয়ে রেজাল্ট ভালো করেছে, তার জন্য উনি এইভাবে ছাত্রদলকে পাঠিয়েছে, ওকে পুরস্কৃত করেছে। এটা মানে বিরল ঘটনা, এটা বিরল ঘটনা। আমরা তার প্রতি আরও দায়বদ্ধ হয়ে গেলাম এবং কৃতজ্ঞতা বারবার তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, কারণ এই পরিবারের প্রতি আমরা কৃতজ্ঞ সারা মানিকগঞ্জে যারা আছি। কারণ আপনারা সবাই জানেন, সাংবাদিক ভাইরা এখানে আছেন, আপনার অতীত ইতিহাস দেখলে সেখানে দেখেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই নবগ্রামে একাধিকবার এসেছেন।
এবং উনি এই গ্রামটাকে খুব ভালোবাসতেন, নিজের গ্রাম বলে সেটাকে উনি ঘোষণাও দিয়েছিলেন। এই জন্য আমরা কিন্তু সবসময় এটাকে জিয়া গ্রাম বলি, সবাই পরিচিত, সবার মুখে এটা জিয়া গ্রাম নামে পরিচিত। এবং এই মানিকগঞ্জে কিন্তু ধানের শীষের বিকল্প কেউ কখনো চিন্তা করে নাই, শুধুমাত্র এই জিয়া পরিবারের অবদানের কারণে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে বাংলাদেশের যে আমাদের জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়, যিনি বাংলাদেশকে সমৃদ্ধিশীল জ্ঞান ভিত্তিক রাষ্ট্র পরিণত করার জন্য যে চেষ্টা করে যাচ্ছেন, তারই ফলশ্রুতি হিসাবে আজকে এখানে এই পুরস্কার দেওয়া হচ্ছে। তা আমরা সবাই তার প্রতি চিরকৃতজ্ঞ এবং আগামীতে আমরা চেষ্টা করব যাতে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ঘরে তুলতে পারি। দেশ আমাদের জনাব তারেক রহমানের নেতৃত্বে এই বাংলাদেশ গড়ে উঠবে। যে স্বপ্ন আমরা সবাই মিলে দেখছি, সুন্দর ভবিষ্যৎ, তরুণ সমাজ, যুব সমাজ, যাদের নিয়ে জনাব তারেক রহমান স্বপ্ন দেখছেন, সে স্বপ্নটাকে যাতে আমরা সবাই মিলে সাফল্যমণ্ডিত করতে পারি, এটাই আমাদের এখন থেকে মূল দায়িত্ব। ধন্যবাদ।
ওর এই সাফল্যের প্রতি কি আপনার কোনো কিরকম অনুপ্রেরণা আপনার আছে আর কি? আপনার ওর এই সাফল্যে, ওর এই সফলতা অর্জনের পরবর্তীতে মানে আপনার অনুপ্রেরণাটা
আমি কিরকম
আপনার মেসেজটা কি থাকতে পারে নন্দিনীর উপর পরবর্তীতে?
নন্দিনীর উপর আমার মেসেজ থাকবে যে হ্যাঁ, আমরা পড়ালেখা তো অবশ্যই আমাদের ভালো হতে হবে, এটা তো প্রথম প্রায়োরিটি, কিন্তু আমাকে একটা ভালো মানুষ হতে হবে, আমার ভিতরে যেন মানবিক গুণাবলী থাকে, আমি একসময় বড় হয়ে সবকিছু অতীত যেন আমরা কখনো ভুলে না যাই। তুমিও তো একদিন অনেক বড় ডাক্তার হবে, তোমার কাছে কিন্তু অনেক সুযোগ আসবে, তোমার মতন অসহায় মানুষ যখন আসবে তুমি তাদের পাশে দাঁড়িয়ে, এটাই তোমার প্রতি আমার মেসেজ থাকবে, ভালো ডাক্তার হবে।
একটা বিষয় যে ওর যে অনিশ্চয়তা ছিল, ওর জীবনে লেখাপড়া ভালো করতে পারবে কিনা এক ধরনের অনিশ্চয়তা, আমরা কি ধরে নেব ওর অনিশ্চয়তা কেটে গেল?
হ্যাঁ অবশ্যই, এটা আপনারা দেখছেন যে জনাব তারেক রহমান কিভাবে ও যাতে পরীক্ষাগুলি ক্লাসের বইয়ের জন্য যাতে চিন্তা না করতে হয় সেভাবে কিন্তু উনি বইও দিয়ে পাঠিয়ে দিয়েছেন, এবং পরবর্তী সময় কিন্তু আরও বই পাঠাবেন উনি, যাতে বইয়ের খরচটা ওকে করতে হবে না। তারপরে ওর খাওয়া খরচ, হস্টেল থাকার খরচ, সমস্ত কিছুই কিন্তু জনাব তারেক রহমান করে দিচ্ছেন। তো সেখানে তো অনিশ্চয়তার কোনো প্রশ্নই ওঠে না। আর সেই ওরা আমাকে যখন এখানে ওরা আমাকে গার্জেন হিসাবে বলছে যে ছাত্র দলের আসছে, ডাক্তার আওলাদ এসেছে, আওয়াল, ডাক্তার আওয়াল এসেছে। ও যখন আমাকে বলল যে জনাব তারেক রহমান আপাকে নন্দিনীর জন্য পাঠিয়েছে, তো এইটা তো আমার কাছে অনেক বড় পাওয়া। আমি তো একজন সামান্য মানুষ, আমার কি করার ক্ষমতা আছে? তারপরে উনি আমার প্রতি এই দায়িত্ব দিয়েছেন, উনি যতক্ষণ পর্যন্ত আমাকে দায়িত্ব পালন করতে বলবে আমি নন্দিনীর জন্য ততদিন পর্যন্ত দায়িত্ব পালন করে যাব। ধন্যবাদ।
আমরা নন্দিনী একটু প্রতিক্রিয়া নিই। নন্দিনী
হালকা হোক।
এই যে আপু আসছে, তারেক রহমান তোমার জন্য বই পাঠিয়েছে, আর্থিক কিছু সহযোগিতা ঘোষণা দিল, তো তোমার কেমন লাগছে আসলে?
আসলে আমার যে অনিশ্চয়তা ছিল এখন আর আমার মনে হচ্ছে যে এটা আর নাই, যেহেতু তারা আমার পাশে দাঁড়িয়েছে। আমি খুবই কৃতজ্ঞ তাদের কাছে। আমি তো এখন আমার আর মেডিকেলে ভর্তির জন্য কোনো চিন্তা করতে হবে না, পড়াশোনার কোনো চিন্তা করতে হবে না, বই তো চলে আসলো। এখন আমি আশা করছি যে ভালোভাবে আমি পড়াশোনা করতে পারবো। সবার কাছে আশীর্বাদ চাই। আপা এসেছে, আমাকে উৎসাহ দিলেন। আমি অবশ্যই এখন চেষ্টা করবো আমি যেন ভালো মানুষ হতে পারি, ভালো ডাক্তার হতে পারি।
ভবিষ্যতে
রহমান এবং ছাত্রদলকে আমি ধন্যবাদ দিতে চাই, তারা আমার পাশে এসে দাঁড়িয়েছে। ধন্যবাদ সবাইকে।
নন্দিনী, তোমার সফলতার গল্প যদি আমি শুনি এক মিনিট।
পড়ালেখা কিভাবে করছো?
পড়ালেখা হচ্ছে, আমি পড়াশোনা করেছি কানিজ ফাতেমা গার্লস কলেজে। তো ওখানে আমাকে বিনা বেতনে পড়াশোনা করেছে, আর বই খাতা, গাইড, যে কোনো বিষয়ে তারা আমার পাশে ছিলেন। আর এরপরে আমার কোচিংয়ে ভর্তির ব্যাপারে তারা দেখেছে। এরপর আমার মা বাবা আমার পাশে ছিলেন সবসময়, আমার কলেজের টিচার আমার পাশে ছিলেন, আশেপাশের মানুষরাও আমাকে উৎসাহ দিতেন, পাশে ছিলেন আমার। তো এভাবেই আমি আসলে উৎসাহ পেতাম, এভাবেই তাদের উৎসাহে আমি পড়াশোনা করেছি এবং তাদের স্বপ্ন পূরণ করতে পেরেছি।
ভবিষ্যতে ডাক্তার হয়ে কি সেবা, কেমন সেবা করার
আমি যেহেতু দরিদ্র পরিবার থেকে উঠে যাচ্ছি, তো আমি চাইবো যে দরিদ্র মানুষের পাশে দাঁড়াতে, মানুষের সেবা করতে, আর আমি যেন সবার সেবা করতে পারি, এটা আমি মানে চাই, মন থেকে চাই। আমি যেন আমার অতীত ভুলে না যাই, দরিদ্রতা থেকে যেহেতু বড় হচ্ছি, আমি যেন তাদের পাশে দাঁড়াই, মানবতার পেশায় যেহেতু যাচ্ছি, আমি মানবিক আচরণ তাদের প্রতি করতে চাই, আমি মানবিক ডাক্তার হতে চাই। সবার কাছে আমি আশাবাদী।
আর যারা এই পাশে দাঁড়াইলো তাদের জন্য কোনো মেসেজ?
তাদের তো আমি ধন্যবাদ দিতে চাই। আমি আর কি বলবো, আমার পড়ালেখার খরচ এখন আর আমার চিন্তা করতে হচ্ছে না। আমি এখন মানে চিন্তামুক্ত থাকতে পারছি, কিন্তু চিন্তামুক্তভাবে পড়াশোনা করতে পারবো। এখন সবার তাদের আমি পাশে পেয়ে, রীতা আপার মতো মানুষকে পাশে পেয়ে আমি মানে খুবই কৃতজ্ঞ তাদের প্রতি, তারা আমার পাশে এসে দাঁড়িয়েছে। সবাইকে আমি ধন্যবাদ দিতে চাই।
জিয়া পরিবারকে
ধন্যবাদ দিতে চাই। তিনি এত দূর থেকে আমার প্রতি নজর দিয়েছেন, আমার খোঁজ খবর নিয়েছেন, আমি মানে খুবই খুশি হয়েছি। তিনি যে আমার প্রতি নজর দিবেন আমি আসলে ভাবতে পারিনি। আমি কৃতজ্ঞ তার প্রতি।
Thank you.
আচ্ছা, ঠিক আছে, তাহলে আচ্ছা, ঠিক আছে।